পঞ্চম শ্রেণীর গনিত অধ্যায় নয় শতকরা প্রয়োজনীয় সূত্রাবলী। এক, আসল নির্ণয়ের সূত্রটি লেখো। উত্তর, আসল সমান সমান আমরা জানি মুনাফা গুণ একশো বাই বা ডিভাইডেড মুনাফার হার গুণ সময়। দুই, বার্ষিক মুনাফা নির্ণয়ের সূত্রটি লেখো। উত্তর, বার্ষিক মুনাফার সূত্র হলো আসল গুণ বার্ষিক মুনাফার হার বাই হলো একশো, অর্থাৎ ডিভাইডেড একশো। তিন, সময় নির্ণয়ের সূত্রটি লেখো। উত্তর, সময় সমান সমান মুনাফা গুণ একশো ভাগ আসল গুণ মুনাফার হার। চার, মুনাফা নির্ণয়ের সূত্রটি লেখো। এটা সময় নির্ণয়ের সূত্র, এটা মুনাফা নির্ণয়ের সূত্র। উত্তর, মুনাফা সমান মুনাফার হার গুণ আসল গুণ সময় বাই একশো। এই সূত্রগুলো পঞ্চম শ্রেণীর শতকরা অধ্যায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ যখন আসল চাবে তখন আসলের সূত্র, বার্ষিক মুনাফা চাইলে বার্ষিক মুনাফার সূত্র, সময় নির্ণয়ের সূত্র এবং শুধু মুনাফা নির্ণয়ের সূত্রটি আমাদের মুখস্থ রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।